প্রিয় শিক্ষার্থীরা, ssc যারা 2025 সালে পরীক্ষা দিতেছ, তোমাদের বাংলা দ্বিতীয় পরীক্ষার MCQ এর সাজেশন দেখবো আজকের এই ভিডিওতে। তোমরা জানো আমি আগে যে ভিডিও সাজেশন দিছি পিডিএফ সহকারে তোমাদেরকে একবারে সাজেশন দিই MCQ এর। সো আজকে দেখবো MCQ সাজেশন SSC 2025 বাংলা দ্বিতীয় পত্র। চলো আগে আমরা পড়ি এবং শিখি MCQ গুলা। 1 নাম্বার, কোনটি বাকযন্ত্র? এটা হবে ফুসফুস। এরপরে 2 নাম্বার, স্বরযন্ত্রের কোন অংশ ধ্বনি তৈরি সরাসরি ভূমিকা পালন করে? এটা কোন অংশ? মুখ বিবর। তারপরে হলো 3, বাকযন্ত্রের মধ্যে সবচেয়ে সচল অঙ্গ কোনটি? এটা হবে জিহ্বা। জিহ্বা হলো সবচেয়ে সচল অঙ্গ। 4 নাম্বারটা, কোমল তালুর সঙ্গে আলবীজ নিচে নেমে এলে বাতাস বের হয় নাক দিয়ে। ধ্বনি উৎপন্ন হওয়ার প্রত্যঙ্গ সমূহকে একত্রে কি বলে? বাকযন্ত্র বলে। নিচের কোনটি বাকযন্ত্রের অন্তর্ভুক্ত নয়? বাকযন্ত্রের অন্তর্ভুক্ত নয় হলো যৌক্তিক। হ্যাঁ, যৌক্তিক হলো বাকযন্ত্রের অন্তর্ভুক্ত নয়। আর বাকযন্ত্রের অন্তর্ভুক্ত কোনগুলা? এই যে তিনটা হলো বাকযন্ত্রের অন্তর্ভুক্ত। দেখি আমরা নিচের কোনটি বাকযন্ত্রের অন্তর্ভুক্ত? এই তিনটা বাকযন্ত্রের অন্তর্ভুক্ত। ওকে, আশা করি শিখলাম। এটা আসতেও পারে। তোমরা যেগুলা গুরুত্বপূর্ণ MCQ সেগুলাই আমি এখানে পড়াচ্ছি। ধ্বনি উৎপাদন হয় কিভাবে? শ্বাস ত্যাগের মাধ্যমে ধ্বনি উৎপাদন হয়। এরপরে বৈচিত্র্যময় ধ্বনি উচ্চারণের জন্য যার ভূমিকা প্রধান? জিহ্বার ভূমিকা প্রধান। নৈশিক্য ধ্বনি তৈরিতে নাক ছাড়া আর কোন অঙ্গের ভূমিকা রয়েছে? আলজিভ। এরপরে দেখি 11 নম্বর, কণ্ঠের মধ্যকার ফাঁকের কম বেশি ভিত্তিতে স্বরধ্বনিকে কয় ভাগে ভাগ করা যায়? দুই ভাগে ভাগ করা যায়। ধ্বনি সৃষ্টি হয় কিসের সাহায্যে? ধ্বনি সৃষ্টি হয় বাকযন্ত্রের দ্বারা। কি হয়? ধ্বনি সৃষ্টি হয়। ধ্বনি উচ্চারণের উৎস কয়টি বা কোনটি? ধ্বনি উচ্চারণের উৎস হলো ফুসফুস। তারপর ধ্বনি উৎপাদনের ক্ষেত্রে উচ্চারণের মূল উপকরণ কোনটি? কণ্ঠ, উন্ট, জিহ্বা। এরপরে হলো 15 নম্বর, স্বরযন্ত্রের অবস্থান কোথায়? স্বরযন্ত্রের অবস্থান শ্বাসনালীর উপরের অংশ। বাংলার মৌলিক স্বরধ্বনি কয়টি? বাংলা মৌলিক স্বরধ্বনি 7টি। নিচে ধ্বনিগুলো উচ্চারণের সময় মুখ গহ্বরের কোথায় বাধা পায় না? কোথায়ও বাধা পায় না। এটা হবে স্বরধ্বনি, বাধা পায় না। ধ্বনির প্রতীককে বলা হয় বর্ণ। ধ্বনির যে প্রতীকটা আছে সেটাকে বলা হয় কি বলা হয়? বর্ণ বলা হয়। এরপরে দেখি 19 নাম্বারটা, ফ যুক্ত বর্ণটি কোন কোন বর্ণ দিয়ে তৈরি? ফ যুক্ত বর্ণটি স ও ন মধ্যাহ্ন দিয়ে তৈরি। এরপরে স্বরধ্বনির সংক্ষিপ্ত রূপকে বলা হয় কার বর্ণ। ব্যঞ্জন বর্ণের বিকল্প রূপকে বলে অনুবর্ণ। এর কোন জোড়টি যুক্ত বর্ণের রূপভেদকে প্রকাশ করে? স্বচ্ছ ও অস্বচ্ছ। বাংলা বর্ণ কার বর্ণের সংখ্যা, বাংলা কার বর্ণের সংখ্যা কয়টি? মানে 10টি কার আছে, এটা আমরা জানি।
এরপরে হলো ভাষার ক্ষুদ্রতম একককে বলা হয় ধ্বনি। বাংলা ভাষার মৌলিক ধ্বনি কয়টি? বাংলা ভাষার মৌলিক ধ্বনি হলো 37টি। বাংলা ভাষার মৌলিক ব্যঞ্জন ধ্বনি কয়টি? বাংলা ভাষার মৌলিক ব্যঞ্জন ধ্বনি 30টি। মূল বর্ণের পাশাপাশি বাংলা বর্ণমালা রয়েছে, সবগুলোই রয়েছে বাংলা বর্ণমালাতে, অনুবর্গ, সংখ্যাবর্ণ ও যুক্তবর্ণ। ক্ষার যুক্ত হয় ব্যঞ্জন বর্ণের আগে, পরে, নিচে, উভয় দিকে। ওকে, এটা সঠিক। তারপরে শীত সময় চাই, শীতের সময় ছাই। সঞ্চয় শব্দের যুক্ত বর্ণ নিয় যুগ চ, এই নিয় যুগ চ দেয় সঞ্চয় শব্দটা তৈরি হয়। এরপরে বাংলা ভাষার মৌলিক ধ্বনিগুলোকে প্রধানত কয় ভাগে ভাগ করা যায়? দুই ভাগে ভাগ করা যায়। ধ্বনি নির্দেশকের চিহ্নকে কি বলে? বর্ণ বলে। ধ্বনি যে নির্দেশ করে এটার চিহ্নকে বলা হয় বর্ণ। তারপরে স্বরবর্ণের পূর্ণরূপ কি? স্বরবর্ণের পূর্ণরূপ কয়টি? স্বরবর্ণের পূর্ণরূপ হলো 11টি। যে কোনো ভাষার ব্যবহৃত সমষ্টিকে সেই ভাষার কি বলে? বর্ণমালা বলে। বাংলা বর্ণমালা মোট কতটি সরল ও অসংযুক্ত বর্ণ আছে? এটা উত্তর হবে 50টি। টোটাল 50টি আছে, স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ মিলে টোটাল আছে 50টি। এরপরে দেখি বাংলা ভাষার স্বরধ্বনির সংখ্যা কয়টি? 11টি। স্বরধ্বনির সংখ্যা 11টি, ব্যঞ্জনধ্বনির সংখ্যা 39টি, টোটাল 50টি। বাংলা বর্ণমালার পূর্ণমাত্রা, অর্ধমাত্রা ও মাত্রাহীন বর্গের সংখ্যা যথাক্রমে, তাহলে পূর্ণমাত্রা হবে 32টি, অর্ধমাত্রা হবে 8টি, তারপরে মাত্রাহীন হবে 10টি, এটা সঠিক। এরপর বাংলা বর্ণমালার মাত্রাহীন ব্যঞ্জনবর্ণ কয়টি? 6টি। বাংলা বর্ণমালার অর্ধমাত্রা বর্ণ কয়টি? 8টি। কোন স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ নেই? ও উ এর সংক্ষিপ্ত রূপ নেই। আচ্ছা, এরপরে কোনটি মৌলিক স্বরধ্বনি? মৌলিক স্বরধ্বনি হলো হ্রস্ব ই। তারপর কোন মৌলিক স্বরধ্বনির কোনো লিখিত রূপ নেই? এর মৌলিক কোনো রূপ নেই। বিজ্ঞান শব্দের এই যে জ্ঞান শব্দের কোন স্বরদ্বয়ের সমন্বয়ে ঘটেছে? আচ্ছা, এটা বর্গীয় জ, নিয় প্লাস নিয়, এই দুইটা দিয়ে যুক্ত হয়েছে এই শব্দটা, বিজ্ঞানের মাঝখানে যে শব্দটা আসছে। ওকে, এরপরে দেখি আমরা পরিচ্ছেদ 6। আচ্ছা, হ্রস্ব উ কার উচ্চারণের সময় জিহ্বার অবস্থা উচ্চ ও পঞ্চাত। সরায়া উচ্চারণের সময় ঠোঁটের বিবৃত। যে সকল ধ্বনি পুরোপুরি উচ্চারিত হয় না তাদেরকে কি বলে? তাদেরকে বলে অর্ধস্বর, অর্ধস্বর বলে। লাউ শব্দের মধ্যে কোন কোন স্বরধ্বনি আছে? লাউ শব্দের মধ্যে সরায়া প্লাস রস্যু আছে। উচ্চারণের সময় জিহ্বার উপরে উঠা বা নিচে নামার ভিত্তিতে স্বরধ্বনি কয়ভাবে বিভক্ত? চারভাবে বিভক্ত। উচ্চারণের জিভ অবস্থান কোথায় থাকে? নিচে নামে, নিম্নের সময় নিচে নামে, উচ্চের সময় উচ্চ উপরে উঠে। হ্রস্ব উ ধ্বনি উচ্চারণের ঠোঁটের উন্মুক্তি কেমন? সংবৃত। কোন ধরনের স্বরধ্বনি উচ্চারণের সময় ঠোঁটে সবচেয়ে উন্মুক্ত হয়? এটা হবে বিবৃত। বাংলা ভাষার অর্ধ স্বরধ্বনি কয়টি? বাংলাদেশের অর্ধ স্বরধ্বনি চারটি। কোমলতালু কনিকটার নিচে নামিয়ে কিছুটা বায়ু নাক দিয়ে বের করে উচ্চারণ করা হয় আনুষঙ্গিক স্বরধ্বনি। বায়ু শুধু মুখ দিয়ে বেরিয়ে আসে কোনো স্বরধ্বনি উচ্চারণের সময়, মৌলিক স্বরধ্বনি উচ্চারণের সময়। এক অক্ষর বিশিষ্ট শব্দ সবসময় দীর্ঘ হয়, এক অক্ষর উচ্চারণের সময় সবসময় দীর্ঘ হয়। তারপর নিচের কোনটি দৃশ্য ধ্বনির উদাহরণ? শিউলি। দন্ত ব্যঞ্জন ধ্বনির মুখ বা প্রত্যঙ্গ কোনটি? এটার উত্তর হবে জীবের ডগা। তারপরে কোনটি তাড়িত ব্যঞ্জনের উদাহরণ? ডয়শির। ফুসফুস থেকে নির্গত বায়ু প্রবাহ কম থাকলে সবগুলোকে কি বলে? অল্প প্রাণ ধ্বনি। কম্পিত ব্যঞ্জনের উপস্থিত আছে কোন শব্দে? চেনাচুর শব্দে। নিচের কোনগুলো দন্ত ব্যঞ্জনবর্ণ ধ্বনির উদাহরণ? ত, থ, ধ, ধ। জিভের পেছনের অংশ নরম তালুর সাথে বায়ুপথের বাধা সৃষ্টি করে কি ধ্বনি উৎপন্ন হয়? এটা হবে কণ্ঠধ্বনি উৎপন্ন হয়। ক, খ, ঘ, গ কোন ব্যঞ্জন ধ্বনির উদাহরণ? কণ্ঠধ্বনির উদাহরণ। স্পষ্ট ব্যঞ্জনবর্ণকে কয় ভাগে ভাগ করা যায়? পাঁচ ভাগে ভাগ করা যায়। আ কখন আ এর মতো উচ্চারিত হয়? জ্ঞানে জ্ঞানে। এরপরে এ বর্ণের বিবৃত উচ্চারণের উদাহরণ খেলা। বাংলা ভাষার মূল বর্ণ কয়টি? বাংলা ভাষার মূল বর্ণ 50টি। বাংলা ভাষার অধিকাংশ বর্ণের উচ্চারণ মূল ধ্বনির অনুরূপ। ওকে, আমরা প্রায় শেষ দিকে আসলাম এই পিডিএফটার। ও বর্ণের উচ্চারণের কত রকম? দুই রকম। নিচের কোন শব্দে এ বর্ণের স্বাভাবিক উচ্চারণ হয়? একটি। তারপরে শব্দের আদিতে ব ফলার উচ্চারণ কেমন হয়? উচ্চারণ হয় না। এ ধ্বনির বিবৃত উচ্চারণে কেবল শব্দের কোথায় পাওয়া যায়? আদিতে পাওয়া যায়। নিচের কোনটি আদি বা স্বর ধ্বনি সংবৃত? অরুণ্য ও করুণ। ওকে, আমরা পিডিএফটা শেষ করলাম।